বলছি। কিন্তু দুঃখের বিষয় আমরা কি দেখলাম, বিদায়ী এমপি বর্তমান তৃণমূল কংগ্রেসের প্রার্থী যখন কৃষকদের বিরুদ্ধে সেই ব্রিটিশ পিরিয়ডের মতো, যেই নীল চাষিদের মতো যেভাবে শোষণ করা হয়েছিল, কেন্দ্রের অপদার্থ সরকার, শুভেন্দু অধিকারীদের অপদার্থ সরকার, দিলীপ ঘোষদের অপদার্থ সরকার, সুকান্ত মজুমদারদের অপদার্থ সরকার কৃষকের বিরুদ্ধে যখন বিল পাস করেছিল, সারা ভারতবর্ষের কৃষকরা যখন প্রতিবাদ করেছিল, এর বিরোধিতা করেছিল, পার্লামেন্টে এই বিদায়ী এমপি বর্তমান তৃণমূল কংগ্রেসের প্রার্থী তখন কিন্তু কৃষকদের হয়ে কথা খরচ করেননি। কাজটা কি ছিল তার? কৃষকদের হয়ে বলা। যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস হয়েছে, কৃষকরা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিল, কৃষকদের পক্ষে কথা বলবে, নতুন পলিসি আনার কথা বলবে। দুঃখের বিষয়, পলিসি আনা তো দূরের কথা, কৃষকদের বিরুদ্ধে বিল পাস হচ্ছে, উনি সেখানে বরঞ্চ বকলমে বিজেপিকে সুবিধা করছিলেন। তাই সময় এসেছে দু হাজার চব্বিশে, দু হাজার উনিশে যে পাপটা করেছিলেন বা যে সময় এসেছিল যে ভুল কাজটা করেছেন, সে কাজ আর করা যাবে না। পশ্চিমবাংলার কৃষকরা শুধু নয়, শুধুমাত্র এই উলুবেড়িয়ার কৃষকরা নয়, সারা দেশের কৃষকরা যেভাবে বিজেপি সরকারের বিরুদ্ধে ভোট দিচ্ছে, আমাদের উলুবেড়িয়ার কৃষকদেরকে কৃষকের এই পক্ষে নিয়ে অর্থাৎ বিজেপির বিরুদ্ধে ভোটটা দিতে হবে। এটাও ভুলে গেলে চলবে না। কৃষকরা সেই সময় যখন ভারত বন্ধের ডাক দিয়েছিল, কৃষকদের স্বার্থে আঘাত লেগেছিল, কৃষকরা ভারত বন্ধের ডাক দিয়েছিল, আমরা বন্ধে সংহতি সমর্থন জানিয়ে রাস্তায় নেমেছিলাম। এই সাজদা আহমেদের দলের গুন্ডা মস্তানেরা, এই পুলক রায়দের দলের গুন্ডা মস্তানেরা, এই রাজা সেনদের দলের গুন্ডা মস্তানেরা তখন আমাদের উপরে হামলা চালিয়েছিল। কৃষকদের ডাকা বন্ধকে আমরা সংহতি জানিয়ে রাস্তায় নেমেছিলাম, আমাদের বন্ধকে সফল হতে দেয়নি। তাই পশ্চিমবাংলা উলুবেড়িয়ার কৃষকরা তৈরি হন, প্রস্তুত নেই। আগামী দিনে ভোটের দিনে আমরা ইভিএম বাক্সের সামনে গিয়ে আমাদের বিরুদ্ধে যারা বিল পাস করিয়েছে তাদের বিরুদ্ধে যখন ভোট দেব, আমরা যখন আন্দোলন করছিলাম, আমাদেরকে যারা আন্দোলন করতে দেয়নি, আমাদের আক্রমণ চালিয়েছে, একইভাবে সেই তৃণমূলের বিপক্ষেই ভোটটা হবে। তাই প্রস্তুত নিতে হবে। আমরা ভুলে যাচ্ছি না। আরে আন্দোলনটা আমরা কার বিরুদ্ধে করছিলাম? এই লড়াইটা কার বিরুদ্ধে ছিল? ভারত বন্ধটা কেন দেখেছিলাম আমরা কৃষকরা? আন্দোলনটা ছিল বিজেপি সরকারের বিরুদ্ধে। ভারত বন্ধ দেখেছিলাম বিজেপি সরকারকে, এটাকে আইন প্রত্যাহার করে নাই, কিন্তু এই পুলকদার দলের লোকেরা, এই সাজদা আহমেদের দলের লোকেরা, এই রাজা সেন সাহেবের দলের লোকেরা কেন আমাদের উপর হামলা চালিয়েছিল? কৃষকদের ডাকে ভারত বন্ধকে ব্যর্থ করিয়েছিল। আরে আন্দোলনটা ছিল তো বিজেপির বিরুদ্ধে, আন্দোলনটা ছিল তো শুভেন্দু অধিকারীর দলের বিরুদ্ধে, আন্দোলনটা ছিল তো সুকান্ত মজুমদারদের দলের বিরুদ্ধে। তাহলে মমতা ব্যানার্জিদের এত বুক ফাটলো কেন?
বুঝতে পারছেন না? আরে আমরা লড়াইটা করছিলাম গণতান্ত্রিক প্রক্রিয়াতে বিজেপির বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে, অমিত শাহর বিরুদ্ধে। মমতা ব্যানার্জির এত কষ্ট হচ্ছিল কেন? বুঝতে হবে। তার উদাহরণ তো অনেক পেয়েছেন, দিনে তৃণমূল, রাতে বিজেপি, এরকম অহরহ আছে। কিন্তু লেটেস্ট একটা আপনাদের দিচ্ছি, শুনলে অবাক হবেন। ফেসবুকে একটা আমি পোস্টার পেলাম, যে পোস্টারে উল্লেখ করেছে বালুরঘাটের।